দশ দিনে তো অনেক পরিবর্তন হয়ে গেছো।
ধন্যবাদ তোমাকে, তুমি আমাকে ছেড়ে দিছো, কারণ দিল করে ফেলছে, এটা আর এখন পসিবল না।
চলেন আমরা আগের পজিশনে চলে আসি। চান উফ কি গরম পড়তেছে, দেখি একটা কল দিয়ে দেখি। এ হ্যালো জান, কই? তাড়াতাড়ি আসো না, যে গরম পড়তেছে আর ওয়েট করতে পারতেছি না। আচ্ছা। ও মাই গড জান, তুমি আমার জন্য গিফট আনছো?
জি জান, আজকে তোমার birthday, happy birthday to you.
ও জান, কি যে ভালো লাগছে। জান confirm iPhone sixteen pro max হবে।
দেখো খোলা, দেখো খোলা, দেখলে দেখবা না কি
আচ্ছা খুলে দেখি, দাঁড়াও। এটা কি?
এটা খুলে দেখো না, ভিতরে স্পেশাল কিছু আছে তোমার জন্য।
এটা কি
আরে এটা হচ্ছে নাফা এক্সট্রা। জান, তোমার দুই দিন পর পর যে অসুখ হয় এটা আর জীবনও হবে না। আর তোমার দুই দিন পর পর মনে করো অসুখ টসুখ হলে কখনো নাফা এক্সট্রা খেয়ে ফেলবা। আর তোমরা তোমার থেকে অলরেডি এমনি জ্বর আছে গায়ে, বুঝো নাই?
হয়েছে? তোমার আর নাটকবাজি করতে হবে না।
নাটকের কি আছে এখানে?
আরে ভাই এটা কি দিছো আমাকে? অন্তত পক্ষে একটা চকলেট দিতে পারতা, এটা কি দিছো? তুমি গিয়ে দেখো গা, আমার বান্ধবীর বিয়ে পর ওদেরকে সিক্সটিন প্রো ম্যাক্স গিফট দিছে, তুমি আমাকে কি দিছো? কোনোদিন কি ঘুরতে নিয়ে গেছো আমাকে? আজকে এটা কি দিছো? চেষ্টা কোথাকার? তুমি ফকির, তোমার বাবা ফকির।
এই তুমি আমার বাপ নিয়ে কোনো কথা বলবো না, তোমার মা চেষ্টা
তুই আমার মাকে গাল কেন দিছিস কুত্তার বাচ্চা? তোর সাথে আমার রিলেশন রাখা এটা ভুল হয়েছে। ফাউল কতগুলা, I break up you.
ভালো করো নাই দেখাই দিব, তোর মতো টাইম নাই। থাপ্পড় মারছ না, নিব প্রতিশোধ, দেখবি তুইও।
চেষ্টা কোথাকার? তুমি ফকির, তোমার বাবা ফকির।
কি অবস্থা বন্ধু?
আর কি ব্রেকআপ হয়ে গেছে তোর বয়সে।
কি
বেড়া ইনচার্লিং করতেছে, আরো বড় বড় কথা বলতেছে, আমার বাপ নিয়ে কথা বলতেছে, আমার বাপ গরিব এই সেইগুলো বলতেছে।
কি বলো? তো তাহলে তুই একটা কাজ কর, ওই মেয়েকে ছেড়ে দে, আমাদের মধ্যে এরকম হ্যামস্টার করে এভাবে ট্যাপ করবি শুধু। ছাব্বিশ তারিখ সবাইকে কোটিপতি বানিয়ে দিবে। আমরা ল্যাম্বরগিনি মার্সিডিস নিয়ে ঘুরবো এদিকে।
তুই আমার চেহারা দেখে কি আমাকে বোকাচোদা মনে হয়?
সত্যি বলতেছি, দেখ আমরা সবাই করতেছি না?
ওরা তো করতেছে,
হ্যাঁ সবাই করতেছি, সত্যি দিবে।
তার মানে সত্যি দিবে। কি নাম বলছো যে?
হ্যামস্টার
বেটা হ্যামস্টার আমার থেকেও আছে, আজকে তিন বছর ধরে চালাচ্ছি দেখ তুই।
দেখি তো,
তাহলে তো আমি বেটা তোরা কোটি টাকা পেলে আমি বিলিয়ন টাকা পাবো।
দেখি দেখি। তোর সালা এটা না, এটা
ও আচ্ছা, এটা তো আরেকটা, সরি বোকা।
এটা করবি যে আমাদের মতো। দাঁড়া আমি তোকে লিঙ্ক শেয়ার করতেছি,
দে দে।
দিছি, শুধু টাইপ করবি আর কয়েন জমাবি।
ছাব্বিশ তারিখ আমিও কোটিপতি হয়ে যাব। তাপ্পর দিছিলি না আমারে? দাঁড়া তুই।
আরে তামান্না, সাতাশ তারিখ দেখা করিস বেড়ে, ছাব্বিশ তারিখ ডলার তুলব। তুই সামনে আমি ল্যাম্বরগিনি নিয়ে আসবো, তারপর দেখবি ফু তু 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 করে।
কি বলো?
তোর মতো একদম বারো বাতের আর টাইম নাই, বুঝিস নাই? কল লাখ মিয়া, কল লাখ তুলো, তোমার টেমা ধরা হাট। জি
কি হয়েছে বাবা? তুই খাতার নিচে কি করতেছস?
হ্যামস্টার টাইপ করতেছে আর কি।
ও আচ্ছা, আমি তো ভাবছি আর কিছু করতেছস। আচ্ছা সমস্যা নাই, ছাব্বিশ তারিখ আমাকেও কোটিপতি বানাই দিস, ভাবনা তোর।
জান দেখছো কত সুন্দর ভিউ।
Wow nice. জানো ওই কাশফুলটা লাগবে আমার, এটা অনেক সুন্দর।
ওটা এই নাও জান,
আসো একটা সেলফি তুলি, ধরো আমার মোবাইলে তুলি নাও।
সেলফি মোবাইল দাও।
কিরে তামান্না, কেমন আছো?
আছি, ভালো আছি। ভালো আছো?
আছি। এটা কি তোমার নতুন বয়ফ্রেন্ড মনে হয়?
হ্যাঁ।
তোমাকে বলছিলাম না তোমাকে জেলাস করবো,
দশ দিনে তো অনেক পরিবর্তন হয়ে গেছো, চুরি টুরি করো নাকি?
ভালো হয়ে যাও, এখন অনেক সময় আছে। ধন্যবাদ তোমাকে, তুমি আমাকে ছেড়ে দিছো, কারণ তুমি ছেড়ে দেওয়ার কারণে এত বড় প্রপার্টি আমার নাম হয়েছে। আর দেখতেছো এখানে একটা কার আমার, সেটাও আর আইফোন টাইফোন এগুলো আমার জন্য কোনো ব্যাপারই না, বুঝছো? তোমার মতো বারোটা মেয়ে এখন আমার রুমে থাকে শুধু সেবা করার জন্য, বুঝো নাই?
যান চলো না, আমরা আগের পজিশনে চলে আসি আবার।
দেরি করে ফেলছে, এটা আর এখন পসিবল না।
যান।
তোর মতো এত ময়লা মেয়ে আমাকে টাচ করছে, ছি, তোমার ড্রেস আপ সব বরবাদ করে দিছো তুমি। তোমরা হচ্ছে একটা, বুঝছো, তোমাদের কারণে দেশে এই অবস্থা আজকে। টাইম নেই আমার থেকে, বোঝো নাই? তুমি নেক্সট টাইম আমার চোখের সামনে আসবে না।
এ তুই আমার কাপড় নিয়ে আসছিস কেন? তোকে কাপড় ড্রাই ক্লিন করে আনতে দিছি বলে তুই আমার কাপড় নিয়ে আসবি?
তার মানে তুমি ওনার চাকর।
কে তুই? আমি তো তুই চিনি না।
শালার পুত কি বলস? এখন খুলবি তুই আমার কাপড়, এখন খুলবি।
তুমি না ছাব্বিশ তারিখ টাকা পাওয়ার কথা ছিল?
আমিও ভাবছিলাম ছাব্বিশ তারিখ টাকা পাবো, iPhone thirteen pro max, bike নিয়ে ঘুরবো, সবাইকে সারপ্রাইজ দেব। কিন্তু ছাব্বিশ তারিখ হাইম মাস্টার আমাকে সারপ্রাইজ করে দিল।
হ্যালো গাইজ, গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো এবং কমেন্ট করে জানিয়ে দাও কোন পার্টটা বেশি ইন্টারেস্টিং লেগেছে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো গাইজ। আর হচ্ছে কি নেক্সট ভিডিও কি নিয়ে বানাবো সেটা একটু কমেন্ট করে জানিয়ে দাও। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।